নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি এঁচোড় ও অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে একদমই নতুন স্বাদের একটি নিরামিষ রেসিপি। এঁচোড়ের একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই এঁচোড়টা কেটে নেব। তো তার জন্য হাতের মধ্যে আর দেখুন বটির মধ্যেও আমি অল্প করে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। এঁচোড়টাকে প্রথমে দুটুকরো করে নিয়ে সাথে সাথেই দেখুন জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এতে করে এঁচোড়ের আঠাটা কিন্তু ভালোভাবে ধোয়া হয়ে যাবে। তো দেখুন আবারও দুটুকরো করে নিচ্ছি। এবার এগুলোকেও ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। মোটামুটি যতটা সম্ভব পারা যায় এঁচোড়ের আঠাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার এঁচোড়ের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এঁচোড়ের এই বুকের দিকের অংশটা এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার দেখুন এঁচোড়টাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করেই এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। আর এঁচোড়ের খোসা কিন্তু একদম পাতলা করে ছাড়ালে খেতেও ভালো লাগবে না আর সেদ্ধও কিন্তু ভালো হবে না। মোটামুটি এঁচোড়ের গায়ের দিকে যে সবুজ অংশটা আছে ওটা কিন্তু ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। অনেকেই আছেন এঁচোড় কাটাকে খুবই ঝামেলা মনে করেন, তবে এই ভিডিওটা যদি আপনারা খুবই ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু খুব সহজেই এঁচোড় কেটে নিতে পারবেন। আর এটা যেহেতু একদমই কচি এঁচোড়, তাই খোসাটা আর বুকের দিকের অংশটা ভালোভাবে বাদ দিয়ে পিস পিস করে নিলেই চলবে। তবে যদি এঁচোড় একটু বুড়ো বা পাতি হয় সেক্ষেত্রে কাটার পদ্ধতিটা কিন্তু একটু অন্যরকম, সেটাও আমি নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। তো সমস্ত এঁচোড়টা কেটে নিয়ে ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি একদমই অল্প একটু সর্ষের তেল। এঁচোড় সেদ্ধ করার সময় যদি একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কড়াই খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। লবণ আর তেলটা মিশিয়ে নিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো সেদ্ধ করে নেব। ওদিকে ওটা সেদ্ধ হতে থাকুক। এবার আমি এদিকে নিয়েছি হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল। এবার চালটাকে 2-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর চালটাকে কিন্তু ভিজিয়ে রাখার কোনো রকম প্রয়োজন নেই, তো এইভাবে রেখে দিলাম। আর এদিকে প্রায় 5-6 মিনিট মতো হয়ে গেছে। আর এঁচোড়ও দেখুন প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিয়েছি আর এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি রান্নাতে ব্যবহার করব, তবে আপনারা চাইলে জলটা ফেলেও দিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার আলুগুলোকে প্রায় 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা। এখানে 1 ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। আর যে লঙ্কাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম ওই লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু পেস্ট করে নিচ্ছি। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো পেস্ট করে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে ঢাকা দিয়ে দিয়ে প্রায় 2 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। আর আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে আলুর প্রায় 70% মতো সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলোকে উঠিয়ে নিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এঁচোড়গুলোকে ভেজে নেব। দেখুন এঁচোড়গুলোকে বেশ হালকা লাল মতো করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে উঠিয়ে রাখছি। এঁচোড়গুলো উঠিয়ে নিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। তো আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে আলু আর চালটাকে মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমি চালটাকে আগে থেকে ভেজে নিইনি, তাই দেখুন এইভাবে অনবরত নাড়াচাড়া করে চালটাকে বেশ ভাজা ভাজা মতো করে নেব। তো একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এইরকম চালটা বেশ ঝরঝরে মতো হয়ে গেছে। তো যখন এইরকম ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। এবার এঁচোড় সেদ্ধ জল অল্প করে দিয়ে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। তো এইভাবে অল্প করে একটু জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। তো দেখুন আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বাকি যে এঁচোড় সেদ্ধ জলটা ছিল ওটা দিয়ে দিলাম, আর অল্প একটু নর্মাল জলও দিয়ে দিলাম। আর পার্সোনালি আমার কাছে এঁচোড়ের যে হালকা একটা কষাটে ভাব থাকে ওটা কিন্তু বেশ ভালো লাগে, তাই এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি বাদ দিইনি। তবে আপনারা চাইলে এঁচোড় সেদ্ধ জলটা বাদও দিয়ে দিতে পারেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। তো ঢাকনা তুলে নিলাম। আর দেখুন এখন কিন্তু সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু এঁচোড় সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর চালটাও আমি আপনাদের দেখাচ্ছি, চালটা কিন্তু এইরকম গোটাই থাকবে অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আবার এটা শুধু শুধুও খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, দেখবেন একদম খালি করে নিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।